Welcome to amarprotidin channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো রয়েছি। আপনারা সবাই অনেক অনেক ভালোবাসা দেবেন। আজ সকালটা আটটা পনেরো থেকে করলাম চা করা থেকে। চা হচ্ছে সকালের গরম বেশ আদা দিয়ে আর তেজপাতা দিয়ে চা, এটার স্বাদই আলাদা। তো আজকে দিনটা শুরু করছি, আজকেও একটা ঝলমলে দিন। চলুন দেখি সারাদিন কি হয়। এসেছে, চা করে নিয়ে এলাম। আর এই যে আর আজ সকালে উঠে মোবাইল, চা না পেলে বলে বলে ওঠে না।
চা না খেলে আমি উঠি না।
বিছনাতেই বসে আরামসে স্টিলের থালা নিয়েছি, প্লেট নিয়ে নিয়ে। আমি কিন্তু এটা ভালোবাসি না, আমি ট্রে ভালোবাসি, কিন্তু যাই হোক পেলাম না হাতের কাছে ট্রেগুলো। এখন আজকের সকালে জলখাবার, হ্যাঁ ঠিক করেছো, সকালে জলখাবার হচ্ছে যে বাঁধাকপির তরকারি, একদম শীতকালের বাঁধাকপি মানে দুর্দান্ত খেতে। রুটি, হাঁসের ডিম, আর রয়েছে অনেকটা ফ্রুটস। অনেকটা ফ্রুটস মানে আজকে আমি বলেছি যে লিমিটেড ফ্রুটস হতে হবে। শসা রয়েছে, রয়েছে পেয়ারা, রয়েছে পপিতা মানে পেঁপে আর কি, পাকা পেঁপে। এই হচ্ছে ফ্রুটস, দুজনের ফ্রুটস এটা আমি বলেছি আজকে লিমিট করে দিয়েছি। আর এই হচ্ছে ব্রেকফাস্ট। মিস্টার তিওয়ারিরও প্লেটে তাই ব্রেকফাস্ট, কিন্তু ওর ওই কুসুমটা নেই, কুসুমটা বাদ দেওয়া করিয়েছি, ও ডেলি কুসুম খেতে হয় না, এই আর কি। তাহলে ব্রেকফাস্টটা এখন বাজে ইলেভেন থার্টি মোস্ট প্রবাবলি। তো আমরা বেরিয়েছি, দুপুরবেলায় একটা ইনভিটেশন আছে, তো এটা রিলেটিভের মধ্যে, তো সেখানে লাঞ্চ আছে, তো সেই জন্য বেরিয়েছি আমি অ্যান্ড মিস্টার তিওয়ারি। তো আমি জাস্ট এখানে বেল্ট বাঁধলাম, তো বেল্ট বাঁধলে একটা ইয়ের মতো হয় আর কি শাড়িটার মধ্যে। ট্রাফিকটা দেখুন একবার, না দেখিয়ে পারলাম না, ভেবেছিলাম দেখাবো না। স্টেশন রোড দিয়ে যাচ্ছি, স্টেশন রোডের ভিড় তো সাংঘাতিক ভিড়, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে রাস্তা, না মানে না না করেও বললাম যে দেখিয়ে দিই, ভীষণ ট্রাফিক, মানে ছোট ছোট গাড়ির ট্রাফিক আর কি। তো এই চললাম,
এই এ বুড়া দাঁড়া।
ইঞ্চি ইঞ্চি গাড়ি এগোয়, এত কনজাস্টেড।
হটন রোড, হটন রোড মানেই একদম ভীষণ কনজাস্টেড আমাদের। এদিকে চলে গেছে আসানসোল বাজার, এদিকে হটন রোড। চলো দেখি কোথায় এবার রাস্তাটা দেখ।
এ খেপা, বিছানা থাকতে পারিস না।
এখানে জন্মদিনের অনুষ্ঠান হচ্ছে, সবাই আশীর্বাদ দিচ্ছে একে একে গিয়ে।
প্রদীপটা নিভে যাবে, প্রদীপটা নিভে যাবে।
বলছি
চলে ওরা করে নি, এসো। চাবিটা নিয়ে নাও, চাবিটা নিয়ে নাও দাদা।
ফ্যানটা না, ফ্যান চালালে প্রদীপ নিভে যাবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তুমি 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 এদিকে আসো, এদিকে আসো, একটু পিছিয়ে আসো না, পিছিয়ে আসো।
বাবু বাবু তুমি নিচে নিচে চলে আসো, বসে যাও, বসে যাও, হ্যাঁ। ভাই তুই ভাই তুই আমার দিকে নিয়ে যা।
তুমি চলে এসো একবার।
একটু ওই সাইড থেকে করাও না এদিকে, নাহলে আমরা ফেসগুলো পাচ্ছি না। একটু এক সাইড, একজন একজন করে করুন। একজন একজন করে।
আশীর্বাদটা করে একবার তাকিয়ে জাস্ট ক্যামেরার দিকে মাথা কাত দিয়ে, ঠিক আছে?
আমি আসবো।
এদিকে আসো, এদিকে আসো।
পকোড়া সার্ভ করা হচ্ছে এখানে।
এই যে বাবু, এই যে দেখো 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 দেখো।
না তো না, সার্ভ করা হচ্ছে পকোড়া।
আমি বললাম যেতে, বললাম না, বললাম না যেতে।
অনুষ্ঠান বাড়ির অরিজিনাল সাউন্ডটা না দিলে যেন মনে হয় না যে অনুষ্ঠান বাড়ির আমি কোনো কিছু দেখাচ্ছি। তো সেই জন্য অরিজিনাল সাউন্ডটা আমি রেখে দিলাম, আমি ভয়েস ওভার দিলাম না, ভয়েস ওভারটা এখানে দিলাম যেখানে মোটামুটি সেরকম কোনো সাউন্ড নেই, তো এনজয় করার জন্য জাস্ট। সিস্টেমটা হচ্ছে বুফে, সবাই খাচ্ছে, আমরাও খেয়ে নিই। কি খাবো একবারে নিয়ে দেখাবো, হাতে নিয়ে তারপরে। যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমি গেলে আমার একটাই থাকে যে দেখি মাটন হয়েছে কিনা, মাংস হয়েছে কিনা, সেই জন্য খুঁজে খুঁজে চলে যাই ঠিক মাটনের কাছে। কেননা আমি খুব একটা বেশি আইটেমসগুলো কিন্তু নিজের প্লেটে নিই না। প্লেন প্লেন ভাত, মাটন যদি এটা থাকে, স্টিমড রাইস যেটা আর কি, আমি সেটা প্রেফার করি। সব কিছু বাদ দিয়ে আমি স্টিমড রাইস রাইস আর মাটনটা নিই এবং ওটা দিয়েই মোটামুটি আমার খাওয়াটা হয়। আর বাকি সুইট ডিশ যেটা দরকার আর কি সেটা নিই। তো এটা আমার মানে অভ্যেস। আর অনেক কাটলেট ফাটলেট আরও অনেক কিছু থাকে, প্রচুর পরিমাণে রেসিপিস রয়েছে, এত কিছু ইয়ে, কিন্তু এই যে মাটনটা দেখলাম, এরপরে কিন্তু আমি অন্য কিছু কিছুতেই নেব না, আর পোলাও নেব না, স্টিমড রাইস একদম প্লেন। এটা আমার প্লেটটা দেখুন, এটা হচ্ছে আমার প্লেট, যেটা প্লেন স্যালাড, মাংস, ভাত। যতটা মাংস নিয়েছি ততটা ফিনিশ করে আবার ভাত নেব, আবার মাংস নেব, এইভাবে আমি খাই। তো এটা আমার খাওয়া। আর বাকি মিস্টার তিওয়ারি পোলাও নিয়েছে, মাংস নিয়েছে, পাবদা মাছ ছিল, মাছের কাটলেট ছিল, হ্যাঁ, একটা ভেটকি মাছের বোধ বোধ করি কাটলেট, আলু ভাজা, আরও অনেক কিছু আইটেমস সামনেও বসে অনেকে খাচ্ছে। এবারে আসি সুইটে। সুইট ডিশগুলো দেখুন, ভাল লাগবে খুব।
রসগোল্লাও আছে।
সন্দেশটা আছে, সন্দেশ সন্দেশটা নিলে। আমি সুইটের আইটেমগুলো আলাদা করে দেখাবার চেষ্টা করলাম। এটা হচ্ছে ফ্রুট রায়তা, মানে ফ্রুট সুইট আর কি, নিয়ে পাঁপড় রয়েছে, আর রয়েছে ছানার পায়েস। খুব টেস্টি ছিল ছানার পায়েসটা, ভীষণ। আমি দুটো খেয়েছি। এটা হচ্ছে সন্দেশ খেজুর গুড়ের, এটা বুঝতেই পাচ্ছেন রাজভোগ। আর এখানে পান, পানটা কি সুন্দর প্যাকেটিং করেছিল। এই ক্যাটারারটা ভীষণই ভালো, আমার খুব ভালো লেগেছে। আইটেমগুলো ভীষণ টেস্টি, ভীষণ ভালো। ঢুকেছিলাম, ব্লাউজ নিলাম, ব্লাউজগুলো আজকে দেখাবো আমি কেন ওখান থেকে ব্লাউজগুলো নিচ্ছি এবং আমি যে ব্লাউজগুলো পরছি তো সেগুলো কি ভালো। আমি ফ্রুটসের পুরো স্টল দেখাচ্ছি। আমার বর হাজব্যান্ড আর কি মিস্টার তিওয়ারি, তো ভীষণ ফ্রুটস খায়, ভীষণ ফ্রুটস খেতে পারে। দেখো এখানে কি শুধু ছিল। কেতনা করকে কেতনা করকে ষাট রুপিয়া, এখন সস্তা, ভালো ছিল এগুলো, ওই জন্য ছেড়ে তো দিয়ে দিয়েছি। দু কিলো শেষ করো আগে দেন। কিন্তু এটা এখন বলছে, ও আমাকে যেটা বললো যে কমলা লেবু সব পেকে গেছে, তুমি নিয়ে আসবে তো নিয়ে আসতে পারো। নিয়ে আসবো কি এক কিলো আরও?
নিয়ে এসে ফ্রিজেই তো থাকবে।
আচ্ছা নিয়ে আসি তাহলে এক কিলো। বলে সব পেকে গেছে, এখন বাজারে যতটা পাবেন, এরপর আবার বন্ধ হয়ে যাবে ইয়েটা।
হালকা একটা হাতে নিয়ে আসো।
আমি আবার চললাম, লেবু দু কিলো আমি কিনে রেখেছি। আরে বাপরে বাপ, এখান থেকে বের করো না, ইয়ে হয়ে গেল। চললাম আর এক কিলো কিনতে। ভীষণ ফল ভালোবাসে, ফল কিনে কিনে আমার একদম অবস্থা খারাপ করে দেয়। বলছি হ্যাঁ গো, বেগুন কত করে? বেগুন কিরাবালা তো
ষাট টাকা কেজি।
ষাট টাকা কিলো। কিরাবালা তো
नहीं नहीं, पूरा नहीं, पूरा नहीं, चेंज
पचास करके लो, पचास करके।
এখানে
ये बोल रहे हैं कि इसमें वो है, क्या नाम है, बीजा है। है को बीजा है, बीजा
जाएगा नहीं।
ये पूरा में बीजा निकल गया ना तब तो गया। और मूली कितना करके दे रहे हो?
ভালো।
এই বাজার থেকে লেবু নিয়ে এলাম, এটা বলছিলাম যে আমি ওখানে তুলতে পারিনি, এখানে দেখাবো, তো বের করতে পারি। মানে এই সময়টায় লেবু যে খাবে না আর কি, সত্যিকারের। এখন এখানেই মোটামুটি রাখলাম। লেবু আবার প্লাস্টিকের ভেতর যদি ওরকম প্যাক করা অবস্থায় অনেকে কুড়েমি করে যদি রেখে দেয় না, তাহলে কিন্তু সেই লেবু খারাপ হয়ে যাবে, এটাই আর কি।
খারাপ হয়ে যায়।
আমার আবার ভীষণ জিনিস খারাপ হলে অশান্তি লাগে, কষ্ট করে মানুষ উপার্জন করে, উপার্জন করে জিনিস কেনা হয়, তো সেটা যদি খারাপ হয় তার থেকে একটা করে ডেলি কিনে একটা করে ডেলি খাও। আমি এরকম আর কি আগেও ওরকম করতাম, মানে বলতাম আর কি, করতাম মানে করিনি। তো এটা খোলো, ওপেন it. আর কিনলাম যেটা বললাম না, বড় বড় বেগুন, এই গোল গোল বেগুনগুলো আরেকটু বড় ছিল, অনেক দাম বলছিল, সেই জন্য আমি আর নিলাম না। যদি পোকা, যদিও পোকা বেরোয় না, বীজ হয় না এগুলোতে, এগুলো বড় বড় বেগুন গোল গোল, তো নিলাম। আর কয়েকটা আমি ইয়ে কিনলাম, কাগজি লেবু আর মূলো। মূলোর শাকগুলো বললাম যে খুলে ইয়ে করে নাও, ছিঁড়ে দাও, কেননা গাড়িতে রাখা জায়গা ছিল না। তো এই সমস্ত ফল ফ্রুটস কিনে নিয়ে এলাম, তার সাথে অবশ্য কলাও কিনেছি এক ডজন। তো এইগুলো কিনতে যা সময় লাগলো আমার বাজারে। আর আর কিছু কিনেছি ওটা দেখ। এই আমার শাড়ি, এই শাড়িটার ব্লাউজ এই মাত্র আমি কিনে নিয়ে এলাম, এইটা ব্লাউজটা নিয়ে এলাম এটা। তো শাড়িটার সাথে একদমই ম্যাচ করে গেছে। এটা থ্রি হান্ড্রেডের মতো দাম নিয়েছে ব্লাউজটার। তো এই ব্লাউজটা আর তার সাথে আরেকটা হচ্ছে এই শাড়িটি, এই শাড়িটিও আমার খুব সুন্দর শাড়ি, এটা কালারটা অপূর্ব, ওই কালারের পেলাম না আমি। এটার যে বডি কালার, বডি কালারটা খুব সুন্দর, বডি কালারটা পেলাম না, পাড়ের কালারের আমাকে ব্লাউজ নিতে হলো। ব্লাউজটা দেখায়, এটা হচ্ছে ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজটা, এটা ব্লাউজটা। তো ব্লাউজটাও পুরো ম্যাচ হয়ে গেছে, এটা কিন্তু ব্লু নয়, ব্লাউজের সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচ হচ্ছে। এটা যদি ভেতরটা দেখা হয় না, এটা তো সেই ওই কালার, ব্লাউজের সাথে কিন্তু খুব সুন্দর, লাইটের শেড পড়ছে বলে তাই ব্লাউজের সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচ হচ্ছে এই শাড়িটা। এটা আর একটা নিলাম আমি, একটা ব্ল্যাক কালারের, একটা ভালো, এটা it's good quality of blouse, এটা আর কি একটা ব্ল্যাক, মোটামুটি ব্ল্যাক রেড আমি এমনি কিনেই রাখি আর কি, ব্ল্যাক রেড এটা তো এমনিই কিনলাম। আর যেগুলো কিনলাম আর কি সেগুলো আমি বললাম একটু দেখিয়ে নিই। তো এই বাজার হাট করলাম। আর কিছুদিন আগে এই এই ব্লাউজটাও নিয়েছি বলছি আর কি, দেখাচ্ছি। এখন এই শাড়িটা, তো এই শাড়িটার ব্লাউজ যেটা আর কি, আমি আমার ভিউয়ার্সদের সাথে কথা বলছি। এই শাড়িটার ব্লাউজটা দেখুন, ব্লাউজটা এটা বোঝাই যাবে না যে এই শাড়িটা থেকে এটা আলাদা ব্লাউজটা আর কি। তো এটা কিনেছিলাম তখন, এটা দেখে আমার মনে হলো এখন এগুলো উঠেছে। আমি শাড়ি বাইরেই পরি আর কি, বাড়িতে খুব একটা পরি না। তো আজকে কিনে নিয়ে এলাম, এর আগের দিনও কিনে নিয়ে এসেছিলাম কিছু ব্লাউজ, দেখানো হয়নি, আজকে হাতে হাতে ছিল তাই দেখালাম। একদিন পুরো শাড়ির ভান্ডার বের করে দেখাবো, কিন্তু গোছাবে কে, সে এক মুশকিল। সমস্ত শাড়ি বের করে দিয়ে সমস্ত শাড়ি আবার গুছিয়ে রাখা, ও এক খাটালির ব্যাপার। তা আমি তাও আমি দেখাবো একদিন, কেননা স্টক অনেক অনেক দিনের স্টক, বুঝতেই পারছেন। চাকরিও করেছি, বাকরিও করেছি, বাইরে থেকেছি, ঘুরেছি খুব, অবভিয়াসলি দরকার ছিল, তো কেনাও হয়েছে অনেক, স্টকও হয়ে গেছে অনেক। তো সেসবগুলো একদিন দেখাবো বের করে। তো যাই হোক, এটা পরে আজকে গেছিলাম। It's beautiful colour, যেমন কালার, আর সেই অনুযায়ী আমি ব্লাউজও পেয়ে গেছিলাম সেই আর কি, আর সেই অনুযায়ী কানেও এভরিথিং। তো এবার খাবো আমি চা, সেই জন্য ওয়েট করছি, একটু পরে চা বানাবো। কোমরটা ধরে গিয়েছে, একটু রেস্ট নিই। একজন তো রেস্ট নিতে বসে গেছে, এই যে শুয়ে গেছে, বসবে কোথায়, শুয়ে পড়েছে সে। বিকেলে চা, চায়ের সাথে টা হচ্ছে পপকর্ন, ঘরেই করা হলো পপকর্ন। পপকর্ন আর চা খাবো, কিন্তু কার সাথে খাবো? এই যে ওঠো, ও দাদা, ও তেওয়ারিদা, উঠুন উঠুন। হ্যাঁ ঘুমোচ্ছে? না না ঘুমোচ্ছে, ওঠো গো, উঠছে, উঠলে চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আজকে রাতে ডিনার হচ্ছে হাঁসের ডিমের তরকারি, হাঁসের ডিমের আর কি এগ কারি, ডাক এগ কারি, রয়েছে ছানা, রয়েছে রুটি। এটাই রাতে ডিনার। রাতে ডিনার করতে বসেছি। তো এর সাথে আজকে ব্লগটা শেষ করলাম। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আর কালকের ভিডিওতে আবার দেখা হবে। শুভরাত্রি, বাই, গুড নাইট।